রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সব কিছুই যখন ভগবান, তবে রাজসিক, তামসিক, সাত্ত্বিক এই ভাবগুলি পরিত্যাজ্য কেন? এর উত্তর সাধক সঞ্জীবনীতে পূজ্যশ্রী স্বামী রাম সুখদাসজি লিখেছেন, যেমন যেমন জমিতে সর্বত্র জল থাকলেও কুয়োই হল জল প্রাপ্তির প্রকৃত স্থান, তেমনি ভগবান সর্বত্র পরিব্যাপ্ত থাকলেও তাকে লাভ করার প্রকৃত স্থান হল কর্তব্যকর্ম, অর্থাৎ যজ্ঞ। কিন্তু সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই ভাব দ্বারা ভগবানকে লাভ করা যায় না। অতএব এইগুলি সাধকের পক্ষে প্রয়োজনীয় নয়। তাই ভগবান বলেছেন, এইসব আমা হতে উৎপন্ন হলেও আমি এগুলিতে নেই এবং এইগুলিও আমাতে নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।